উদ্যোক্তাদেরকে নিয়ে যে আয়োজনটা করা হয়েছে, তো এটা হচ্ছে উদ্যোক্তার হাট। তো যে যে প্রফেশনেই আছে, যে যে সাবজেক্ট নিয়ে কাজ করছে, তাদের সবাইকেই একটা সম্মান দেওয়া হচ্ছে। তো আমি যেহেতু আমার ফিল্ম ক্যারিয়ারের পরে আমি এখন যেহেতু মেকআপ ইন্ডাস্ট্রিতে আছি, আমি আমার স্কুল আছে বিউটিফিকেশনের, এছাড়া আমার আন্নাস মেকওভার সেলুন আছে। তো ওই হিসেবে উদ্যোক্তা হিসেবে যেহেতু আমি নারীদের নিয়ে কাজ করতাম এতদিন, এখন রিসেন্ট আমি ছেলেদের নিয়েও কাজ করছি। তো সেই কারণবশত উদ্যোক্তা হাট থেকে আমাকেও সম্মানিত করা হয়েছে। তো এই কারণে আজকে এই প্রোগ্রামটা আসে, এসে ভালো লাগছে। অনেক অপরিচিতদের সাথে আমার পরিচয় হচ্ছে, অনেক উদ্যোক্তাদের সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভালো লাগছে। আমি ভালোই, আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আপনার মতো যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কি বার্তা থাকছে আপনার?
যারা নতুন উদ্যোক্তা হতে যায় সবার জন্য আমার যাবো আবার,
বোমা দিকে তাকাও, ওদিকে আগায় দাও, বোমা আগায় দাও। হ্যাঁ,
যারা নতুন উদ্যোক্তা হচ্ছে তাদের জন্য আমার একটা কথা সবসময় থাকবে, আমি সবসময় এই কথাটা বলি যে নিজের কাজের প্রতি একটু অনেস্ট থাকতে হবে মাস্ট বি, এবং সবসময় ট্রাই করতে হবে যে আমার যেটাই হোক সাবজেক্ট, সেটা আমার যে প্রোডাকশনই হোক, সেটা অন্যের তুলনায় আমি রিজনেবল করে দিলে আমার ব্যবসাটা সেভাবে আগাতে পারবে। যদি আমি অন্যের সাথে মানে সমানভাবে কাজ করতে যেয়ে তার চেয়েও বেশি বাড়িয়ে দিই, তাহলে আমি কখনোই তার পিছনে আগাতে পারবো না। আর আমি মনে করি আল্লাহ পাক রিজিক যার যেটা তার জন্য লিখে দিয়েছে। তো রেষারেষি না করে সবাইকে দল বেঁধে যদি কাজ করা যায়, যেমন সব উদ্যোক্তা মিলে যদি কোনো কিছু করা হয় সেটা আরো ভালো হবে। তো নতুনদের জন্য আমি সবসময় বলবো যে মনের যে ঈর্ষা আছে এটা বাদ দিয়ে সৎভাবে কাজ করার।
বর্তমান যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, মানে ডিজিটাল প্ল্যাটফর্মটা কি আপনাদেরকে আরো বেশি উজ্জীবিত করছে কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই। ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য একটা সময় কি ছিল যে কেউ কেউ যদি একটা বিজনেস করতে চাইতো বা একটা পার্লার হোক বা ড্রেসের বিজনেস হোক, তাহলে কি পার্লার সেকশন ছিল, শপিং মল ছিল। তখন কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য আমরা জানতাম না অনলাইনের ব্যাপারগুলো, আমাদের যেয়ে যেয়ে বা আমাদের ওইভাবে সময় দিতে হতো। কিন্তু এখন কিন্তু ঘরে বসে আমরা সব খবর পাচ্ছি ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য। আমরা অনলাইনে এখন অনেক কিছু করি, যেটা ব্যবসা যেমন করতে পারছি, মানুষকেও আমরা সার্ভিসগুলো দিতে পারছি। তো আমি অবশ্যই এটা ভালো দিকই সবসময় পাচ্ছি।
বর্তমান বাংলা ইন্ডাস্ট্রি মানে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে আপনার ভাবনাটা যদি একটু শেয়ার করতেন আমাদেরকে। অনেকদিন যেহেতু আপনি কাজ করেছেন ইন্ডাস্ট্রি,
বর্তমান বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে এটাই বলবো, যেহেতু এটা এটার মাধ্যমে আমি আজকে আন্না আমাকে আমি পরিচিত। তো আমাদের সময়টা যেটা ছিল মাঝখানেও ভালোই ছিল, রিসেন্ট যেটা হয়েছে যে কাজের মানটা আসলে কমে গেছে। হয়তোবা আর্টিস্ট থাকা সত্ত্বেও আমাদের ভালো ভালো ডিরেক্টররাও আছে, কিন্তু যারা মানে বিনিয়োগ করে লগ্নি, তো এই প্রডিউসার যারা, তারা হয়তো বা আমাদের এখানে বেশি বিনিয়োগ করছে না বিধায় আমাদের যারা ডিরেক্টর আছেন তারা ভালো কাজ উপহার দিতে পারছে না। এই কারণে আমাদের ইন্ডাস্ট্রি এখন এক কথায় ধসই নেমেছে। তো যদি যারা বড় বড় জায়গায় আছেন তারা যদি আমাদের ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য সবাই এগিয়ে আসে, বা আমরা যারা আছি আমরা সবাই যদি চেষ্টা করি, আমরা যদি বিনিয়োগ করি এবং ভালো কিছু কাজ উপহার দিই দর্শকদের জন্য, এতে হবে কি আমাদের ইন্ডাস্ট্রি আবার ফিরে দাঁড়াবে ইনশাল্লাহ।
আপনার কথা প্রসঙ্গে।